তার আমার সম্পর্ক যাই হোক, আলামিন সরকার বলে এটা কি ভাইয়ের বাচ্চা, তাহলে তার ফ্যামিলি আমার ডিএনসি করাইছে কেন বলে?
হিরো আলমের বাচ্চা আছে?
না, আমি ডিএনসি হইছে আমার।
ডিএনসি হয়ে নষ্ট করছেন?
হ্যাঁ।
এই বাচ্চা কার?
এর আগে কি আপনার বিয়ে হয়েছে কোথাও?
ছিল হিরো আলমের না অন্য কারো? আপনি উত্তর দিবেন। হ্যাঁ, কতদিন কত মাসের বাচ্চা নষ্ট করছেন বলেন তো?
তখন 1.5 মাসের বাচ্চা নষ্ট করেছিলাম।
এটা কি অন্যায় করছেন আপনি?
ওনার মেয়ের কান্নার জন্য করছিলাম, মেয়েকে এতটাই ভালোবাসতাম, সেই মেয়ে আমার গায়ে হাত তুলছে।
এই মেয়ে, এই বাচ্চাটা নষ্ট করতে আপনাকে সাহায্য করছে কে কে?
ওর মেয়ে কান্না করার পরে আমি এমএম কিট খেয়েছিলাম।
আর কেউ বলছে আপনাকে?
না।
সাথে দুই স্ত্রী সংবাদ সম্মেলন করার মানে কি?
তুমি হিরো আলম সেটা জানে না? তোমার হাজবেন্ডকে তুমি অনুমতি নিয়ে নাওনি?
রিয়ামণি, আপনি থ্রেট দিবেন না।
আপনি একটু কথা শুনেন।
তুমি অনুমতি নাওনি?
প্রথমবার যখন কনসিভ করেছিলাম।
আপনারা একসাথে দুই বউ সংবাদ সম্মেলন করার কি মানে সেটা একটু
বাইরে উত্তর তো শেষ হয় নাই ভাই।
শুরু তো সবাই করতেছে।
নষ্ট করেছিলাম, সে সঙ্গে থেকে করাইছিল।
বাচ্চা কয়টা নষ্ট করছেন?
হ্যাঁ।
বাচ্চা নষ্ট করছেন কয়টা?
দুটো।
প্রথম বাচ্চা কে নষ্ট করাইছে?
ও নিজে।
ও কি নাম বলেন? হ্যাঁ,
হিরো আলম বলেন।
হিরো আলম বলেন।
হিরো বলতে হবে, হিরো।
ওরে তো আলম বলে বাংলাদেশের মানুষ চেনে না, হিরো আছে।
ভালোবাসা
হিরো আলম।
বলেন, এখন বলেন, আপনি প্রশ্ন করেন।
হ্যাঁ, এই সময় এসে দুই স্ত্রী সংবাদ সম্মেলন করার কি কারণ? আগে তো আপনারা আসেন নাই কখনো।
আজকে সকালে তার অফিসের সামনে আসার পরে রিয়ার সাথে আমার রাতে কথা হয়েছে। আমি অফিসের সামনে এসে তাকে ফোন দিয়ে পাচ্ছি না। রিয়া আমারে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ও এসে দেখছে রাস্তায় যে আমার অবস্থাটা কি, তখন ও আমাকে নিয়ে গেছে সাথে করে।
এখন কি আপনারা দুইজন মিলে হিরো আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান নাকি হিরো আলমের কাছে আপনি চলে যেতে চান?
করছে, তাহলে তো ও ধর্ষক, আমি মামলা দিব।
আচ্ছা,
আর আমি ডিভোর্স চাই। তার আমার সম্পর্ক যাই হোক, আলামিন সরকার বলে এটা কি ভাইয়ের বাচ্চা, তাহলে তার ফ্যামিলি আমার ডিএনসি করাইছে কেন বলে? আর দালাল আলামিন আলম যে লোকটা এত খারাপ না, কিন্তু এই যে দালাল চক্র, এরা মেয়ে নিয়ে নিয়ে এসে যদি শোয়ায় দেয় তাহলে কি হবে? নিয়ে নিয়ে এসে শোয়ায় দিচ্ছে প্রতিনিয়ত, ওরে খারাপ বানানোর পেছনে এর আশপাশে আর তার ফ্যামিলির লোকজন যারে নিয়ে যাবে তারই।
আলামিন মানে কোন আলামিন? কোন আলামিন?
না, একটা মিনিট। এত সামনে দেওয়া না হয়, একজন নিয়ে এসে দিল আর সে করবে কি? আপনি তাকে মানে ভালো বানানোর চেষ্টা করতেছেন, তার শরীর তো আসলেই খারাপ।
আচ্ছা যাই হোক, এখন বলেন কারো প্রশ্ন আছে?
হ্যাঁ, এই যে প্রশ্ন আছে আপু, একটু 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 একটা একটা প্রশ্ন করি ভাই, দুই তিনটা প্রশ্ন করব আপু।
ভাই কথা বলতে বলতে অনেক সময় মানুষের আপনি কথাটাই তো প্রশ্নটা কি, আমি কি প্রথম দিনই তার বিয়ে করে ফেলছি? অনেক দিন যাবত তার সাথে আমার কথা হয়েছে, অনেক দিন যাবত কথা হইছে, ইমপ্রেস করছে। আমরা তো মেয়ে মানুষ, মেয়েরা চেহারা দেখে না, মেয়েরা কিন্তু চেহারা দেখে না, টাকা দেখে না, কেয়ারিং দেখে।
ওর ইমপ্রেসের পাওয়ারটা আসলে কি ছিল?
সেটাও কি মিডিয়ার কাছে সবকিছু? সে এখন তখন তো অন্ধের মতো বিশ্বাস করেছি কালকে রাত পর্যন্ত।
আপনি বিয়ে করেছেন, আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে কিনা?
না, আমার কাছে
ডকুমেন্টস আছে কিনা?
আচ্ছা, আপনার একটা প্রশ্ন, যখন রিয়ামণি এবং হিরো আলমের মধ্যে একটা ঝামেলা চলছে সেই মুহূর্তে গণমাধ্যমে আপনি বলেছেন হিরো আলম আমার জাস্ট ফ্রেন্ড, তাহলে আপনি যখন বলছেন, প্রশ্নটা শেষ করতে দেন।
সে আমাকে বলাইছে তার বাড়ি আমি আজকে
আপনি তখন বলছেন যে না, হিরো আলম আমার বন্ধু, তার সাথে কোনো সম্পর্ক না, আপনার আলাদা সংসার আছে। ঠিক সেই মুহূর্তে আপনি রিয়ামণির সাথে এসে আবার বলছেন হিরো আলম আমার বউ। আসলে সত্যটা কোনটা আমরা বুঝে নেব, আমাকে প্রমাণ দিতে হবে।
হ্যাঁ, আপনাকে আমি বলছি, আমি তখন তার বাড়ি অবস্থান করছি, রিয়ার সাথে আমার কথা হওয়ার পরে কিন্তু ফোন কেটে যায়, সেটা কিন্তু রেকর্ডিং হয়নি রিয়া। পরবর্তীতে উনি নিজে ফোন করায় আমাকে দিয়ে, করায় কথা পিটায় আমারে কথা বলায়।
কে পিটায়?
আলম।
নাম বলতে হবে তো।
আলম পিটায় আমারে কথা বলায়, তার মেয়ে পাশে বসা, তার কোনো মানে আছে না, কোনো প্রাইভেসি নেই যে মেয়ের সামনে এটা বলা যাবে না। সে বলায়, এডিটিং করায়, তার ওই যে সেলিম নামে একটা ছেলে আছে, এডিটিং করায়, তারপরে ওনারা ছাড়ে। আর সে তো, আমি তো তারে অনেক ভালোবাসি, আমি তো তারে ছাড়তে চাইনি। সে আমাকে
কেন বিয়ে করলেন? আপনি তো জানেন যে রিয়ামণি
না, সে আমাকে বলছে সে নায়িকা।
রিয়ামণির আগে তো
সারা দেশবাসী জানে রিয়ামণি তার ওয়াইফ, আপনি জানেন না এটা? সারা দেশবাসী তো জানে রিয়ামণি তার ওয়াইফ।
আচ্ছা আপু, এর আগে তার তিনটা বউ ছিল, তারপরও আপনি কেন জড়ালেন?
আমারে বলছে, অনেক বলছে যে দেখো আমি কাউকে ছাড়তে চাইনি, এরা আমার কাছে এসছে হচ্ছে মিডিয়ার ই হওয়ার জন্য, তুমি তো তা না, আমার একটা বউ দরকার। তার মা চাইছে, তার বাবা চাইছে, তার ফ্যামিলি মেম্বাররা আমাকে চাইছে।
কয় মাস সংসার করছেন বলেন তো?
আমাদের বিয়ে হয়েছে সেপ্টেম্বরের 26 তারিখ।
এই সেপ্টেম্বর কোন সালে?
আগে
24শে সেপ্টেম্বর। কোথায় কোথায় ছিলেন?
ওর কাছে আছে।
আচ্ছা, কোথায় কোথায় ছিলেন বলেন তো?
হ্যাঁ,
কোথায় কোথায় ছিলেন তাকে নিয়ে, হিরো আলমকে নিয়ে?
আমি তো এখানে আপনার মহানগরে আমার বাসা ছিল। আর
আপু, আমি একটা কথা বলি, সবার উদ্দেশ্যে বলি, আপনি আমাদের যেটা বলবেন এটা সত্য, কারণ বাংলাদেশের মানুষ আপনাদের দেখছে, লোকেশন ওর জায়গা খুঁজে বের করার দায়িত্ব আমাদের, ওকে, আপনি হলে আমাদের সত্য বলেন।
আপনারা করেন।
ভাই উত্তর তো দিচ্ছে আকাশ নিবিড় ভাই।
না,
ভাই কথা বলুক না।
এখানে হচ্ছে আপনার মহানগরে ওনার অফিস হচ্ছে কয় নম্বর রোডে ছিল জানো?
116 নম্বর।
2 নম্বর রোডে ছিল, আমার বাসা ছিল 1 নম্বর।
আচ্ছা, হিরো আলমের বাড়ি বউ হিসেবে কয়দিন ছিলেন?
আমি প্রথম একেবারে আমার জিনিসপত্র নিয়ে যে 2 মাস 5 দিন ছিলাম।
গ্রামের বাড়ি?
হ্যাঁ।
এলাকাবাসী সবাই জানে যে আপনি তার বউ?
এখন জানে, তখন বলছিল ভাড়াটিয়া।
ভাড়াটিয়া।
আর একটা কথা, ভাড়াটিয়া কি বাংলাদেশে কি আমার 10 লাখ টাকার ফার্নিচার নিয়ে কি আমার ওই দরজা নেই, জানলা নেই, এই বাড়ি ভাড়া থাকা লাগে?
আচ্ছা, রিয়ামণি তো কয়েকবার গেছিল আপনি থাকার পরও?
না, একবার গেছিল, চলে এসেছিল।
তো দেখা হয়নি দুজনের?
হ্যাঁ, হয়েছে।
কি হয়েছে, কি বলছেন দুজন?
দুজনে কথা ওই যে অল্প 5 মিনিট, 2-3 মিনিটের মতো আমাদের। ওর মা হ্যাঁ।
সে তখন পরিচয় দিয়েছে সে ভাড়াটিয়া।
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন, আপনার আগের সংসার কতদিন আগে ডিভোর্স হয়েছে?
আরো অনেক দিন আগে, আমাদের তাও 1.5
আচ্ছা শোনেন, আমার প্রশ্ন শোনেন, রিয়ামণি যখন হিরো আলম রিয়ামণি তার গ্রামের বাড়ি গেল, আপনিও গ্রামের বাড়ি বউ হিসেবে থাকছেন, আলম কার কাছ ছিল?
আলমটা গেছেই ভোরে।
হ্যাঁ।
যাওয়ার পরে হচ্ছে ওর মা আমারে বলে দিছে তুমি নিচে নামবা না, রিয়ারে বলে দিছে তুমি উপরে যাবা না।
আচ্ছা
হয় নাকি?
আচ্ছা,
রিয়ামণির
ও ছাদে ওই পাশে, আমি তো ওই পাশে।
আচ্ছা আপু, রিয়ামণি এক মাস বগুড়া ছিল, রিয়ামণি ওদিনও স্বীকার করেছে, সেই এক মাস আপনি কোথায় ছিলেন?
কোন এক মাস?
রমজান মাসের এক মাস।
এক মাস ছিল না তো, আমি আমি 3-4 বার গেছি, তখন ও ছিল না।
রিয়ামণি নিজে স্বীকার করেছে।
আচ্ছা, আরমান ভাইয়ের প্রশ্নটার উত্তর আমি দিচ্ছি।
বলেন।
বগুড়াতে মিথিলা ছিল সিক্রেট স্ত্রী, সিক্রেট, যেটা লুকানো, কিন্তু রিয়ামণি ওপেন, রিয়ামণি তো তার স্ত্রী, সেখানে আমি যখন বগুড়াতে যাব অবশ্যই মিথিলাকে লুকানো হবে, এটা তো বোঝার কথা, তাই না?
ওটা জানতাম।
আমি আসার পরে
মিথিলাকে লুকিয়ে রেখেছে আমার সামনে থেকে।
আমি ছিলাম, আমার মা মারা গেছিল, হুট করে আমি চলে আসি, তারপরে ওরা যায়।
আপু, আপনি কি কখনো মিথিলাকে দেখছিলেন রিয়ামণি?
হ্যাঁ, মিথিলাকে দেখেছি, কিন্তু বলেছে ভাড়াটিয়া, মিথিলা ভাড়াটিয়া তার বাসার।
আমার একটা প্রশ্ন আছে,
কিন্তু ভাড়াটিয়া আপনি বলছেন যে এক মাস ছিলেন, রোজার মাসে এক মাস ছিলেন, এক মাস।
তখন মিথিলা ছিল না,
এখন এসে বলতেছে আপনাকে দেখিনি।
না,
এক মাস কোথায় ছিলেন?
এক মিনিট,
আমি তো 2-3 দিন ছিলাম।
আমি বলি,
আপনি তো আপনি একবার বলছেন যে ভাড়াটিয়া হিসেবে রাখছেন, তাহলে আপনাকে
এই দাঁড়াও, বলুন।
আমার একটা প্রশ্ন আছে।
করছে
মিথিলার কাছ থেকে 4-5 দিন আগে সাংবাদিকরা ইন্টারভিউ নিয়েছিল, হিরো আলম আপনার কি হয়? আপনি বলছেন হিরো আলম আমার বড় ভাই, আর আমার
আমার পাশে বসে ফোনে শিখাই দিছিল।
আপনি আপনি কি নাবালক আগে সেটা
কে শিখাই দিছে?
বলেছেন? আপনি বলেছেন সাংবাদিকদের আমার ভাই হয় আর বন্ধু হয়। আপনার
এখন কি অবস্থা আপনাদের?
আমি তাকে হারাতে চাই না।
এখন হিরো আলম।